পাকিস্তান জিন্দাবাদ ভারতবর্ষ মুর্দাবাদ পাকিস্তানেও সুনাম করে আছে পাকিস্তান জিন্দাবাদ ভারতীয় সৈন্যদের বলছে মুর্দাবাদ ভারত মুর্দাবাদ বাংলাতেও কি জঙ্গি আতঙ্ক রয়েছে এই কথাটা কেন বলছি তার কারণ হচ্ছে দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিটে হঠাৎ এবং পাকিস্তান জিন্দাবাদ বলে দেন এক ব্যক্তি তার ছিল একেবারে পাকিস্তানিদের মতো এবং এই ব্যক্তিটিকে সঙ্গে সঙ্গে যারা আমাদের দেশের সহনাগরিক রয়েছেন তারা চট করে ধরে ফেলেন এবং মারতে পর্যন্ত শুরু করেন সবটা মিলিয়ে শিয়ালদা স্টেশন চত্বর দুপুর দু দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ উত্তপ্ত হয়ে ওঠে কি ঘটেছিল সেই ঘটনা দেখুন

ক্যামেরার সামনে দাঁড়িয়ে কন্টিনিউয়াসলি ভারতের বদনাম করে যাচ্ছিল সমানে বলে এটা ভারতের একটা চক্রান্ত ভারত ইচ্ছা করে করছে পাকিস্তানের কোনো হাত নেই পাকিস্তান বেচারা নিরীহ একজন তারপরে আমরা ব্যাপারটা বলেছিলাম কোনো পাগল ছাগল হয়তো ব্যাপারটা ইগনোর করছিলাম কিন্তু ও কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে প্রধানমন্ত্রী নামে গালাগাল দিয়ে আছে সমানে এবার একটা আমরা ভারতীয় এখন যা সিচুয়েশন তৈরি হয়ে আছে এই মুহূর্তে আমরা জানি যে আমাদের সৈন্যরা কীভাবে নিয়ে প্রাণ নিয়ে খেলছে এবং আমাদের জন্য লড়ছে তারপরে কন্টিনিউ

ভিডিও করবো ক্যামেরা আমার ভিতরে পাগল হয়তো পাগল ছেড়ে দিয়েছিলাম ওইখানে একটা ক্যামেরা আছে ঠিক আছে দাঁড়িয়ে ভারতবর্ষে নামে খুব মোদীর নামে আমাদের সেরা নামে খুব উল্টো পাল্টা কথা বলেই যাচ্ছে পাকিস্তান জিন্দাবাদ ভারতবর্ষ মুর্দাবাদ কেন বলবে এটা পাকিস্তান মতনই লাগছে পুরো পাকিস্তানই বলুন তাহলে কি বাংলাতেও এবার আশঙ্কা করছেন কিছু হতে পারে নিশ্চয় হবে এবার দেখো না কিছু কিছু না কিছু নিশ্চয়ই হবে ভয় লাগছে শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে কেন ভয় লাগবে আমরা হিন্দুস্তানি আমরা কিচ্ছু ভয় পাবো না